আমাদের শপথ নিতে হবে যে যারা 100 দিনের টাকা বাংলার গরিব খেটে খাওয়া মানুষের আটকে দিয়েছে, কালো কৃষি আইন এনে 700 কৃষককে আত্মহত্যা করতে বাধ্য করেছে, সারের দাম, ইউরিয়ার দাম, পটাশের দাম বাড়িয়ে কৃষকদের জীবন দুর্বিষহ করে তুলেছে, তাদেরকে যোগ্য জবাব 20 তারিখ দিতে হবে। খালি রচনা বন্দ্যোপাধ্যায়কে আর তৃণমূল কংগ্রেসকে জেতানোর ভোট বা নির্বাচন এই নির্বাচন নয়। যেভাবে আপনাকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে এই বিজেপি আর লকেট চ্যাটার্জিকে সেই ভাষায় জবাব দিয়ে 2 লক্ষের বেশি ব্যবধানে তৃণমূলের প্রার্থীকে জেতাতে হবে। এই ধনেখালি বিধানসভা থেকে 2019-এ আমাদের জয়ের ব্যবধান প্রায় 12,000 ছিল। পরবর্তীকালে অসীমা পাত্রকে আপনারা 30,000 ভোটে 2021-এর বিধানসভা নির্বাচনে জিতিয়েছিলেন। আমি আপনাদের অনুরোধ করব, যারা আমার কথা শুনছেন, দেখছেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমি অসীমাদিকে সাক্ষী রেখে বলছি, এই গ্রামের যত রাস্তা আপনারা দেখেছেন, পথশ্রী 1, 2, 3 আমাদের রাজ্য সরকার করেছে, কেন্দ্র কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা করেনি। আমি আপনাদের কথা দিচ্ছি যে 3 তারিখ 4 তারিখ ফল ঘোষণা হবে, আর 3 মাসের মধ্যে আজকে মায়েরা যে ভালোবাসা এবং কৃতজ্ঞতার ঋণে আমাদের আবদ্ধ করেছে, আগামী দিন যদি 30-35 হাজারের বেশি ব্যবধানে মামাটি মানুষের প্রার্থী জেতে, 50 কোটি টাকার গ্রামীণ রাস্তা 3 মাসের মধ্যে কাজ শুরু করে মানুষের জন্য পরিষেবা আমরা পৌঁছে দেবো তাদের বাড়িতে। এটা আমাদের গ্যারেন্টি।